আব্বাকে পেলাম না, আমি আমার আব্বাকে খুঁজে পেলাম না মা। তবে মক্কার রাস্তায় একটা পাগল দেখে এলাম। আম্মা জান খাদিজা বললেন, মা এত রাত্রে মক্কার রাস্তায় কোন পাগল দেখা যাবে মা? বুবুজান ফাতেমা যেই না কথাটা বললেন, আম্মা জান খাদিজা বললেন, বেটি ফাতেমা, ওই পাগলের কাছাকাছি কি একবার গিয়ে দেখেছো মা? আমাদের বুবুজান বললেন, না মা, আমি কাছাকাছি যাইনি, পাগলের হাঁটনি দেখে বলে দিলাম ওটা আমার আব্বা কখনো হতে পারে না। আমাদের বুবুজান ফাতেমা বললেন, ও আমার আম্মা জান, আমার আব্বা তো মাথা খারাপ নয়, আমার আব্বা তো পাগল নয়, আমার আব্বা হেলে দুলে হেলে দুলে কেন হাঁটবে মা? ওটা আমার আব্বা নয়, ও আমার আম্মা জান, ওটা মক্কার কোনো পাগল হতে পারে। আমাদের আম্মা জান খাদিজা বললেন, ও বেটি ফাতেমা, আবার একবার চলে যাও, কাছাকাছি গিয়ে দেখো ওটা পাগল না, ওটা তোমার আব্বা জান। ও বেটি ফাতেমা, আবার একবার রাস্তার ধারে গিয়ে দেখো ওটা পাগল না, ওটা তোমার আব্বা। আমাদের বুবুজান ফাতেমা আম্মার কথা শুনে আবারও বেরিয়ে পড়লেন। আবার গুটি গুটি পায়ে মক্কার রাস্তায় অনেকটা দূর চলে গেল। যাওয়ার পরে আল্লাহ নবী যে হেলে দুলে আসছিলেন, রাসূলুল্লাহর একটু কাছাকাছি হয়ে গেল। বুবুজান ফাতেমা লক্ষ্য করে দেখছে আমার আব্বা সাদা রঙের জামা পরে ইসলামের দাওয়াত দিতে গেছে, কিন্তু আমি যাকে দেখতে পাচ্ছি এনার গায়ে রয়েছে একটা লাল রঙের জামা। তাহলে এটা আমার আব্বা না। বুবুজান ফাতেমা বললেন, আব্বা গেছেন সাদা জামা পরে ইসলামের দাওয়াত দিতে, যিনি ফিরে আসছেন ওনার গায়ে সাদা জামা নয়, লাল রঙের জামা, এটা আমার আব্বা হতে পারে না। বুবুজান ফাতেমা পিছন ঘুরে একটু বাড়ির দিকে যাবেন। যেই না পিছনটা ঘুরে বাড়ির দিকে যাবেন, আল্লাহ নবী পিছন থেকে ডেকে বললেন, ও বেটি ফাতেমা, পালিয়ে যেও না বা পালিয়ে যেও না, আমি অন্য কেউ নয়, আমি হলাম তোমার আব্বা বিশ্ব নবী মুহাম্মদ। জোরে বলো। কি হচ্ছে বলেন দিনি? সেটা গলা লাগছে না কেন?
বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে ডেকে বললেন, বেটি ফাতেমা, ভয়ে পালিয়ে যেও না, আমি তোমার আব্বা, আমি অন্য কেউ নই। বাবু, মূলত বোঝাতে চাইছি রাসূলুল্লাহ আমাদের জন্য দুনিয়ার জমিনে তেইশ বছর ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু জন্ম থেকে তার আদর্শ আমাদের জন্য প্রযোজ্য। রাসূলুল্লাহর আদর্শ কোন দিনের জন্য কমতি হয়নি। আল্লাহর নবী তেইশটা বছর ইসলাম ইসলামের দাওয়াত দিয়েছে। রাসূলুল্লাহ কখনো মক্কার বেঈমানদের কাছে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বেঈমানদের কাছে মরা বাপ মা তুলে গালিগালাজ খেয়েছে। ইসলাম প্রচার করা ছেড়ে দিয়েছে বাপ? ছাড়েনি। নবী যদি একবার ভাবতো আমি মক্কার বেঈমানদের কাছে মার আর খেতে পারবো না, আমি আমার উম্মতেরা জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে, আমি নবী দেখবো না, আমি রাসূলুল্লাহ মার আর খেতে পাচ্ছি না, ঘরে যদি বসে থাকতেন রাসূলুল্লাহর কিছু ক্ষতি হতো? কিচ্ছু হতো না, যা ক্ষতি হওয়ার আমাদেরই হতো। ভাই, এতটা কষ্টের পরেও রাসূলুল্লাহ খুব তেইশ বছর ধরে খুব কষ্ট করেছে, তাই এখন কবরে গিয়ে একটু ঘুমোচ্ছে নাকি বলে? নবী আজও ঘুমায় না, তিনি আজও কবরে শুয়ে শুয়ে কাঁদছেন। কেতাবে লেখা আছে, হাসরের মাঠে ময়দানে মাহাশারে সকল নবীরা আল্লাহ পাকের জান্নাতের ভিতরে থাকবে, আমার আপনার নবী সেদিন জাহান্নামার দরজার কাছে দাঁড়িয়ে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বুবুজান ফাতেমাকে আল্লাহ নবী পিছন থেকে ডেকে বললে, ও বেটি ফাতেমা, চলে যেও না মা, চলে যেও না, আমি অন্য কেউ নয়, আমি হলাম তোমার আব্বা বিশ্ব নবী মুহাম্মদ। আল্লাহ নবী কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমা ঘুরে দাঁড়িয়ে আব্বা জানকে জড়িয়ে ধরে বলল, ও আমার আব্বা, আপনাকে কারা আঘাত করলো, কারা কষ্ট দিল বলেন না গো। আল্লাহ নবী বললে, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম, মক্কা বেঈমান বেদিনেরা ওরা আমায় চিনতে না পেরে, ওরা আমায় বুঝতে না পেরে, ওরা পাথর দিয়ে দিয়ে আঘাত করেছে। মা চলো না মা, আমরা দুইজনে বাড়িতে ফিরে যাই। আম্মা খাদিজা কাছে চলে এলো, আল্লাহ নবী চেহারা খানা দেখে আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে যারা আঘাত করেছে, মেরেছে, আমি খাদিজা আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমি ওদেরকে ছেড়ে দেব না, আমি ওদেরকে শেষ করে দেব, আল্লাহ পাকের কাছে দোয়া করব। নবী বললেন, না না, আমায় প্রাণের বিবি খাদিজা, ওদের যদি শেষ করে দাও, ওদের জন্য যদি বদদোয়া করে দাও, আমি রাসূলুল্লাহ তাদের কাছে ইসলামের দাওয়াতটা নিয়ে যাব। ওরা যদি ধ্বংস হয়ে যায়, ওরা যদি শেষ হয়ে যায়, আমি রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত নিয়ে যাওয়ার জায়গা পাবো না। আল্লাহ নবী বললে, ও প্রাণের বিবি খাদিজা, বদদোয়া যেন করবে না। আমরা মুসলমানের বাচ্চা, সেই নবীর উম্মত বলে দাবি করি বটে, কিন্তু একে অপরের জন্য বদদোয়া ছাড়া কিছুই তো চাই না। আপনি যদি বদদোয়া চান, মনে রেখে দেবেন রাসূলুল্লাহর উম্মত হতে পারবেন না। আল্লাহ নবী আমার ইসলামের দাওয়াত দিতে গিয়ে কতই না কষ্ট সহ্য করল। আমাদের ইসলাম মানতে গিয়ে কোনো কষ্ট আমাদের করতে হয় না। আল্লাহ নবী ইসলামের দাওয়াত দিতে গিয়ে মক্কা বেঈমান বেদিনদের কাছে কতই না মার খেতে হলো, গালিগালাজ খেতে হলো। আমরা ইসলাম পালন করতে গিয়ে কেউ আমাদের ঘাট ধাক্কান দিয়ে মসজিদ থেকে বার করে দেয় না। কোরআন পড়ার সময় কেউ আমাদের পিছনে গিয়ে লাথি পর্যন্ত মারে না। ও সোনা মানিকেরা, এত সুন্দর সমাজে এখনো পর্যন্ত ইসলামটা আমরা মানি না। আল্লাহ নবী কষ্ট করলো, একটা বার কি আপনার বিবেক মানে না? একটা বার আপনার বিবেক কি সাড়া দেয় না? আল্লাহ নবী হাসরের মাঠে ময়দানে মাশরে আমাদেরকে উম্মত বলে যে চিনে নেবে, রাসূলুল্লাহর আদর্শ যদি না থাকে আমরা নবীর উম্মত হব কি করে বলেন না? ও সোনা মানিকিরা, আল্লাহ নবী ইসলামের দাওয়াত দিতে কখনো পিছু হটেন না। নবী আমার এত কষ্টের ভিতর দিয়ে মনে মনে ভেবে নিলে, আমি আমি রাসূলুল্লাহ যদি ইসলামের দাওয়াত দিতে হয় তাহলে ওমরের কাছে, তা না হলে আবু জেহেলের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। আল্লাহ নবী আমার এক মক্কার বেঈমানদের নেতা আবু জেহেলের ঘরে দরজার কাছে গিয়ে আল্লাহ নবী ডাক দিলে, ও চাচা যান, একটা বার দরজাটা খুলে দেয়। আবু জেহেল রাসূলুল্লাহর গলার আওয়াজটা পেয়ে বললেন, না না না, এত সুন্দর আওয়াজ, এত মধুর আওয়াজ, এই মক্কার জমিনে কেউ আমায় ডাকবে না। এই আওয়াজ যদি হতে হয় আবার এতিম ভাতিজা মুহাম্মদ ছাড়া অন্য কারুর নয়। জোরে বলুন।
আবু জেহেল রাসূলুল্লাহর আওয়াজ পেয়ে বললেন, এত সুন্দর আওয়াজ আর এত মধুর আওয়াজ, গোটা মক্কার জমিনে আমায় কেউ ডাকবে না, যদি ডাকতেই হয় তা বিশ্বনবী মুহাম্মদ ছাড়া অন্য কেউ নয়। ভাই একটু আমাকে বলেন, রাসূলুল্লাহ চাচা আবু জেহেল তিনি একজন বেঈমান কাট্টা কাফের, তিনি রাসূলুল্লাহর আওয়াজ শুনে বললেন এটা বিশ্ব নবীর আওয়াজ। প্রতিদিন আমাদের এলাকায় পাঁচবার করে মসজিদের মাইকে এত বাজে একটা আওয়াজ হয় যে আমরা গ্রামগঞ্জে থাকতে পারি না, সব পালাই, নাকি বলে? এত বাজে একটা আওয়াজ দৈনন্দিন প্রত্যেক দিন পাঁচবার করে এত বাজে আওয়াজ ছড়ায় যে আমরা গ্রামে থাকতে পারি না, সব পালাতি হয়। যদি বলেন যে হুজুর না, আজানের আওয়াজ তো ভালো, তা ভালো হতে গেলে তার প্রমাণ তো দিতে হবে। ভালো জায়গায় তো মানুষ ছোটে নাকি? ভালো জায়গাতে মানুষ তো ছোটে। দেখবেন ফজরের যখন আজান হয় কিছু মানুষ আছে ওই আজানের অপেক্ষা করে কাজে যাওয়ার জন্য, তাই না? বলে ফজরে আজান দিলি ডেকে দিস, কাজে যেতে হবে বলো। একবারও বলে না যে আজান হচ্ছে মসজিদ,
আল্লাহর ঘর মসজিদে যাবো। হাইরে পোড়া কপাল। তারপরে কেউ মাঠে যাচ্ছে চাষ করতে, জমি মালিক যেই জোহরের।